এই এই মেয়ে, কে তুমি? ছেলেদের ওয়াশরুমে ঢুকেছো কেন? তোমার কি মাথায় সমস্যা নাকি?
এই, আমি ছেলেদের ওয়াশরুমে ঢুকছি, তুমি মেয়েদের ওয়াশরুমে ঢুকছো, বেয়াদব ছেলে। আমি এক্ষুনি তোমার নামে ফ্যাকাল্টির কাছে বিচার দিব। ওয়েট।
কি তুমি ফ্যাকাল্টির কাছে বিচার দিবে? আসো আসো, এখানে আসো। এখানে কি লেখা এটা পড়ো।
সরি সরি, আমার ভুল হয়ে গেছে।
সরি বললে কি সব সমাধান হয়ে যায়? আর তুমি যে আমার মান সম্মান নষ্ট করলে তার কি হবে? আমি বুঝে গেছি তোমার মতলবটা আসলে কি ছিল।
মতলব? মতলব আবার কিসের?
ছেলেদের ওয়াশরুমে ঢোকা তোমার হবি, তাই না? তুমি লুকিয়ে লুকিয়ে ঢোকো আর ভিডিও করো।
কি বলে এই ছেলে, পাগল নাকি?
পাগল এখন আমি তোমাকে বানাবো। আমি সবাইকে বলে দিব তুমি যে এমন স্বভাবের মেয়ে, ছেলেদের ওয়াশরুমে ঢোকো।
এই চুপ, একদম কাউকে কিছু বলবা না।
এই প্রীতম, এই জলদি বের হ। এই সালমান, তোরা আয়।
কিরে, কি হয়েছে? তো চিল্লাচ্ছিস কেন?
কি হয়েছে দেখলি না? এই মেয়েটা ছেলেদের ওয়াশরুমে ঢুকছে, আমার মান সম্মান সব নষ্ট করে দিছে।
এই চুপ করো তো, আমি তোমাকে বলতেছি আমি ভুল করে ঢুকে পড়ছি, তুমি কি বুঝতেছো না?
ভুল করে ঢুকে পড়ছো?
দেখো, আমার একটা মান সম্মান আছে। আমি তো বলতেছি আমি ভুল করে ঢুকে পড়ছি, I am sorry. তুমি প্লিজ কাউকে কিছু বলো না।
ঠিক আছে যাও, মাফ করে দিলাম, কাউকে কিচ্ছু বলবো না। আচ্ছা চল।
কি বলিস, সত্যি মুন্নি এই কাজ করেছে?
আরে হ্যাঁ, কেন তুই জানিস না? ভার্সিটির সবাই জানে।
না, আমার তো জানা ছিল না। এই মুন্নি শোন।
কি হয়েছে?
তুই নাকি ছেলেদের ওয়াশরুমে ঢুকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করিস?
তোকে এসব কে বলছে?
আরে বিজনেস ফ্যাকাল্টির মৃদুল ভাইয়া ক্যাম্পাসে সবার কাছে এসব ছড়িয়ে বেড়াচ্ছে।
কই বেয়াদবটা কই?
উপরে আছে।
চল।
এত কথা বলিস কেন? খাওয়াবো বলছে খাওয়াবো, তোর আমার বন্ধু লাগোস না।
এই ছেলে, সমস্যা কি তোমার? হ্যাঁ, সমস্যা কি?
এই মেয়ে, কলার ছাড়ো। আমার আবার কি সমস্যা হবে?
তুমি কালকে আমাকে কথা দিছিলে না যে কালকের ঘটনাটা তুমি কাউকে বলবে না? তারপর আজকে কেন পুরো ক্যাম্পাসে তুমি বদনাম ছড়িয়ে বেড়াচ্ছ আমার নামে?
আমি তো কোনো কাউকে বলিনি। আচ্ছা, কি কালারের কাউকে বলে? কালো কাউ নাকি লাল কাউ?
এই ছেলে তো চরম বেয়াদব।
ফার্স্ট অফ অল, তোমার আমি একের সিনিয়র। কালকে থেকে দেখতেছি তুমি আমাকে তুমি করে বলতেছো, আবার আজকে আমার কলারটাও ধরেছো। তুমি জানো আমি যদি স্যারকে বিচার দিই তোমার কি হতে পারে?
ঠিক আছে, আমি ব্যাপারটা দেখে নিব।
কি সুইট ছেলেটা।
কি মা, সারাক্ষণ শুধু সিরিয়াল দেখো।
এটা কি করলি? আমার এখন অবসর টাইম।
মা, আমার অনেক ক্ষুধা লেগেছে, খেতে দাও।
আচ্ছা দিচ্ছি বাবা। শোন না, আগামী পরশুদিন আমাদের একটা দাওয়াত আছে, 2-3 দিন থাকতে হবে, তুই রেডি হয়ে থাকিস।
কিসের দাও? বিয়ে শাদী নাকি?
বিয়ে শাদী না, সুন্নতে খৎনা।
শূন্য দেখাত না? খার শূন্য দেখাত না?
আমার এক বান্ধবীর ছোট ছেলে, আমার স্কুল লাইফের বান্ধবী।
ঠিক আছে, তুমি তাহলে যেও। এই অনুষ্ঠান বাড়ি আমার কাছে অনেক বোরিং লাগে। আমি তোমাকে দিয়ে আসবো নি, ফেরার দিন আবার নিয়েও আসবো নি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তুই আমার সাথে চল, আগে দেখবি, তোর যদি ভালো লাগে থাকবি, নাহলে চলে আসবি।
নোরামা চলে এসেছো? যাও যাও।
ওই যে আমার বান্ধবী চলে আসছে।
এটা কে, তোমার ছেলে নাকি?
হ্যাঁ, আমার একমাত্র ছেলে মৃদুল।
আসসালামু আলাইকুম।
অনেক বড় হয়ে গেছে তো।
আচ্ছা মা, তুমি তাহলে থাকো, আমি যাই, পরশু এসে তোমাকে নিয়ে যাবো।
না না, একদম যাওয়া হবে না। ওই যে আমার মেয়ে চলে এসেছে। আরে বাহ, কত বড় হয়ে গেছে, সেই ছোটবেলায় একটুকু দেখেছিলাম।
বাবা, অনুষ্ঠান শেষ না করে তোমার যাওয়া হবে না।
ঠিক আছে আঙ্কেল, আপনি যেহেতু এত করে বলতেছেন আমি থাকবো।
কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই সব কথা কি দরজায় দাঁড়িয়ে শেষ হবে? ভেতরে যাবো না?
আরে না, যাবো তো।
চলো চলো, এসো বাবা এসো।
বাহ, তোমাকে শাড়িতে তো বেশ সুন্দর লাগতেছে। ক্যাম্পাসে তোমাকে এভাবে খেয়ালই করিনি, তুমি যে এত সুন্দর।
একদম চুপ। পুরো ক্যাম্পাস আমার নামে বদনাম করে এখন আবার আসছো ফ্লার্টিং করতে।
ক্যাম্পাসের হিসাব ক্যাম্পাসে হবে, এখন তো আমি তোমাদের বাড়ির অতিথি, তো অতিথি আপ্যায়ন করো।
আই কিসের অতিথি তুমি? হ্যাঁ, তোমার মতো ইডিয়েট ছেলেকে আমি অতিথি মানি না। আগে যদি জানতাম তুমি আমার মায়ের বান্ধবীর ছেলে, তাহলে তোমাকে জীবনে ইনভাইট করতে দিতাম না। আর আমি এখন সবাইকে বলে দিব যে তুমি আমার নামে ক্যাম্পাসে বদনাম ছড়িয়েছো।
ঠিক আছে বলো, আমিও তাহলে বলে দিব।
তুমি আবার কি বলবা? হ্যাঁ,
তুমি যে এভরিডে ছেলেদের ওয়াশরুমে যাও সেটা আমি বলে দিব।
একদম যদি এসব উল্টা পাল্টা গুজব রটিয়েছো না, মেরে ফেলবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমিও কাউকে কিছু বলবো না, তুমিও কাউকে কিছু বলবো না, ওকে?
হ্যাঁ ঠিক আছে, বলবো না।
কি ভাইয়া, খুব মজা লাগতেছে?
হ্যাঁ।
ওকে দেখে মনে হচ্ছে ওর বিয়ের অনুষ্ঠান চলছে।
আচ্ছা ভাইয়া, তোমার সুন্নাতে খাতনা হয়েছে?
মজা করতেছো? করো, আগামীকাল তো তোমার খেল খতম। হাজাম সাহেব এসে তোমারটা কেটে দিবে।
আমি ওসব ভয় পাই না।
তাই?
এই মৃদুল, বাবুকে মিষ্টি খাওয়াই দে।
আমি খাবো না।
এই খাবি না কেন? খা।
ফারুক, তুমি কি একটা ওয়াশরুমে গল্প শুনতে চাও?
হ্যাঁ হ্যাঁ চাই।
আমি কিন্তু সব বুঝে গেছি।
কি বুঝে গেছিস তুই?
মৃদুল তোর সাথে লাইন মারার চেষ্টা করছে।
তাই নাকি?
আমার মনে হয় কি জানিস, মৃদুল তোর সাথে প্রেম করার চেষ্টা করবে।
ওর প্রেম কর আমি বের করছি। শোন, তুই এক কাজ কর, এই মিষ্টির মধ্যে মরিচগুলো এমন ভাবে সাজিয়ে রাখবি যেন বুঝতেই না পারে। এই মিষ্টি আমি ওকে খাওয়াবো।
কি বলিস?
আপু, তোমার না আমার মুসলমানে টিকটক করে দেওয়ার কথা?
হ্যাঁ দেবো তো, দাঁড়াও সবাইকে একটু মিষ্টিটা খাইয়ে নি, এরপর দিব। কি খুব ঝাল লেগেছে?
না, ভালোই লেগেছে। উফ, কি যে সুস্বাদু।
হ্যাঁ সেটা তো বুঝতেই পারছি। নাও দুধটা খেয়ে নাও, ভালো লাগবে। আর শোনো, এটাই ছিল তোমার ফাইজলামি করার শাস্তি।
সমস্যা নেই, এমন ফাইজলামি আমি সারা জীবন করতে চাই।
তাহলে আমি এরকম শাস্তি সারা জীবন দিতে চাই।
শাস্তির পর যদি এমন ভালোবাসা পাওয়া যায় তাহলে আমার কোনো আপত্তি।
এটা ভালোবাসা না, মানবতা ছিল।
তাই আমার কাছে মানবতাই ভালোবাসা।
শুনো, এরপর লাগতে আসলে না দুধের বদলে লবণ দিব।
কিরে, বেচারার কি অবস্থা?
ওর তো
ভিতরে একটা ওয়াশরুমে গেল, পুত্র ক্রাশ খেয়ে গেল। এরপর রাজপুত্র তো তাকে ছাড়া কিছু ভাবতেই পারে না। কেন জানো? কারণ রাজপুত্র তাকে ভালোবেসে ফেলেছে। এখন বলো তাদের কি করা উচিত?
এখন তাদের বিয়ে করে ফেলা উচিত।
রাইট, এটাই তো রাজপুত্র বোঝাতে যাচ্ছে, কিন্তু রাজকন্যা তো বুঝতেই চাচ্ছে না। এই মুন্নি,
অনুষ্ঠান হচ্ছে বাসায়, তুমি এখানে কি করতেছো?
তোমার জন্য অপেক্ষা করতেছিলাম।
আমার অপেক্ষা? তুমি জানলে কি করে যে আমি এই রোড দিয়ে আসবো?
নোরা বলল তুমি এদিক দিয়ে লন্ডির দোকানে যাবে, তাই ভাবলাম তোমার সঙ্গী হই।
তোমাকে আমার সঙ্গী হতে কে বলেছে? তুমি যাও, বাসায় গিয়ে সবাইকে সময় দাও।
সবার সাথে সময় দিয়ে কি করব? সবার মাঝে যে রাজকন্যা নেই, তখন তো রাজকুমার বোর হয়ে যাবে।
এই, তোমার কি হয়েছে বলো তো? কাল থেকে দেখতেছো তুমি আমার সাথে ফ্লার্ট করতেছো।
এটাকে ফ্ল্যাট বলে কিনা আমি জানি না, তবে তোমাদের এই প্রোগ্রামে আসার পর থেকে আমি তোমার প্রতি অনেক মুগ্ধ হয়ে আছি। মনে হচ্ছে রূপকথার এক গল্পের মধ্যে আছে, আর তুমি সেই গল্পের রাজকন্যা।
এই চুপ, এসব রাজকন্যার রূপকথা বাদ দাও। জুনিয়রের সাথে ফ্লার্ট করতেছো, লজ্জা করে না?
হোমা, তুমি তো এখন আমার কাজিন।
কাজিন মানে?
ওই আমার মায়ের বান্ধবীর মেয়ে তুমি।
আচ্ছা, তাহলে তোমার আরো ভয় থাকার কথা।
কেন?
কারণ এই যে আমি যদি তোমার আম্মুকে গিয়ে বলে দেই যে আপনার ছেলে আমার সাথে লাইন মারতেছে।
আমার আম্মুকে বলে দিলে অনেক খুশি হবে। তখন কি করবে জানো? আমার মা এক দৌড়ে তোমার মায়ের কাছে যাবে, গিয়ে কি বলবে জানো? আমরা এখন থেকে বিআইন বিন। আর তোমার মা বলবে আলহামদুলিল্লাহ।
এই থামো, অনেক স্বপ্ন দেখছো, এখন বাসায় যাও। এটা আমার এলাকা, মানুষ দেখলে সমস্যা আছে, তোমার সঙ্গে ঘোরা যাবে না।
ঠিক আছে, শোনো, আর শাড়ি পরো, আমি পাঞ্জাবি পরবো।
তো তুমি পাঞ্জাবি পরলে পরো, আমি কেন শাড়ি পরবো?
কারণ শাড়িতে তোমাকে অনেক সুন্দর লাগে।
আজকে আমি শাড়িটাই পরবো না, আজকে আমি কামিজ পরবো, আর সেটাই আনতে যাচ্ছি।
ঠিক আছে, রাজকন্যা তো রাজকন্যাই, রাজকন্যা যা পরবে তাকে সবকিছুতে সুন্দর লাগে।
জানো বাবা, আজকাল না এই যে সুন্নতে খাতনার প্রথাটা একেবারে নাই বললেই চলে, বিলুপ্তির পথে।
তা অবশ্য আপনি ঠিক বলেছেন, তবে গ্রামে ধুমধাম করে এখনো অনুষ্ঠান করা হয়।
এইটা ঠিক বলেছ, ওরা কিন্তু অনেক মজা করে। যদিও ধরো একটু ঘরোয়া ভাবেই করেছি, কিন্তু যখন মুন্নির বিয়ে দেবো তখন দেখবে সারা শহরকে জানিয়ে ধুমধাম করে বিয়ে দেবো।
চাচা, আজম সাহেব তো চলে এসেছে।
হ্যাঁ, ও চলে আসছে নাকি?
এই মেয়ে এসেছে যে মরিচ বাতি শর্ট পড়ছে মিয়া, সবাই আমার জানতেছে। আপনি কারে পাঠাইছেন মরিচ বাতি তুলে? দেখি না তো। এই রহিম ভাই কি আপনার পাঠাইছে মরিচ বাতি তুলে?
হ্যাঁ,
রহিম ভাই কি আপনার মরিচ বাতি তুলে পাঠাইছে?
হ্যাঁ ভাই, এটা কি কর? আমার দেখে কি আপনার মরিচ বাতেলা মনে হয়? হ্যাঁ, আমার নাম ফারুক।
ও, আপনার নামে তাহলে ফারুক না? ওই যে উপরে ব্যানারে তো আপনার নামে টাঙা রাখছে।
হ্যাঁ, আমার নাম ব্যানার লাগাইছে? আহ, কি সম্মান আমাকে দিয়েছেন, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আচ্ছা ভাই, ওইটা কোন জায়গায়?
ওই উপরে উপরে হ্যাঁ, যান।
ছাদে, তারা ছাদে। ওকে ভাই।
কই কই আপনার লোক নিয়ে এখন হয় নাই, কতক্ষণ ওয়েট করবো?
এই, এটা কি হচ্ছে নাকি? এই শূন্যতে খানার বাড়ির লোকজন কে আছেন? কে আছেন? এটাকে ফাজলামি হচ্ছে আমার সাথে? হ্যাঁ, কি হয়েছে মানে?
কি হয়েছে?
এখানে ভুল ভাল নাম কেন লেখা হয়েছে?
ভুলভাল কথা, ঠিকই তো আছে।
আরে বাবা, আজকে তো আমার সুন্নাতে খাতনা না, আমি সুন্নাতে খাতনা করাতে এসেছি। আপনার লেখা উচিত ছিল যে ফারুক সুন্নাতে খাতনা করাবে।
আপনার নাম কি ফারুক?
জি হ্যাঁ, আমার নাম ফারুক।
ও, আপনি আসলে ভুল বুঝতেছেন, এটা আপনার নাম লেখা হয়নি। আমার ছোট ভাইয়ের নামও ফারুক, তারই আজকে শূন্যতে খাতনা, তার নাম লেখা হয়েছে।
ও, আমি তো মনে করছিলাম যে আমার, যাই হোক, সে ছোট ভাই কই? ছোট ভাইকে ডাক দেন, সুন্নাতে খতনা করিয়ে দিই। এই চোখ ধরেন, চোখ ধরেন।
কিরে, তুইও ডুবে ডুবে জল খাচ্ছিস নাকি?
আরে না, ধর।
কাল থেকে দেখছি কেমন যেন ওর দিকে আর চোখে তাকাচ্ছিস।
এমন কিছুই না, আমি জাস্ট দেখতেছিলাম ও আমাদের কতবার তাকায়।
ও আচ্ছা, তাই নাকি? ওই যে বলতে না বলতেই বান্দা হাজির।
তুমি এখানে?
তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না?
একই বাঁধনে বাঁধা দুজনে, ছেড়ে যাব না।
মাইর খাবি কিন্তু।
আচ্ছা তোরা কথা বল, আমি নিচে যাব।
তোমার ভাইয়ের খাতনা তো শেষ, এবার আমার চলে যাওয়ার সময় এসেছে।
হ্যাঁ তো।
না মানে এখন থেকে তো তোমার সাথে আমার ইউনিভার্সিটিতে দেখা হবে, তখন থেকে কি ঝগড়াই চলবে নাকি শান্তি চুক্তিও চলবে?
শোনো, ফাইজলামিটা তুমি করেছো, পুরো ব্যাপারটাকে ক্যাম্পাসে তুমি ছড়িয়েছো।
আচ্ছা ঠিক আছে, কাল তুমি ক্যাম্পাসে আসো, আমি সবাইকে বলে দেবো আমি ফাইজলামি করেছি।
থাক, আর বলতে হবে না, সবাই বুঝে গেছে যে তুমি ফাইজলামি করেছো। তবে আমি তোমাকে ক্যাম্পাসে যতটা খারাপ ভেবেছিলাম অতটা খারাপ তুমি নাও, তুমি আসাতে মজাই হয়েছে।
তোমাকে একটা কথা বলার ছিল।
বলো।
রাজপুত্রের সেই ক্রাশ খাওয়া ভালোবাসার গল্পটা শেষ পরিণতি কি হবে? কি হলো?
রাজকন্যা ভাবছে।
রাজকন্যার ভাবনা শেষ হলো?
রাজকন্যা রাজি হয়ে গেছে।
তো এবার বলো, সত্যি?
তা বাবাজি, এখানে কেমন লাগছে?
জি আঙ্কেল, অনেক ভালো লাগছে।
আরো ভালো লাগবে। আগামী মাসে আমার মেয়ে মুন্নির বিয়ে, তখন একেবারে 7 দিন আগে চলে আসবে।
মুন্নির বিয়ে?
হ্যাঁ, ছেলে ডাক্তার, খুব ভালো। আমার মুন্নিকে খুব পছন্দ করেছে ছেলে। হ্যাঁ,
হুট করে জীবনে আসা ভালোবাসাটা এভাবে এক নিমেষে শেষ হয়ে যাবে কখনো ভাবিনি জীবনে এমন দিন আসবে। আজকের ইউনিভার্সিটিতে যাওয়াটা আমার জন্য স্বপ্নের মতো সুন্দর হতে পারতো। প্রথম প্রেম, ইউনিভার্সিটি লাইফের ভালোবাসার মানুষ, দুজনের কত খুনসুটি। কিন্তু মুন্নির বাবার একটা নিউজ আমার সব জল্পনা কল্পনা ভেঙে চুরমার করে দিল। কি করব এখন আমি? ভুলে যাব আমার রাজকন্যাকে?
এদিকে আসো, এখানে দাঁড়াও। এত বড় ঘটনা হলো, তুমি আমাকে কিছু বললে না কেন?
I am sorry.
কিসের সরি? তোমার যে আগে থেকে বিয়ে ঠিক হয়ে আছে সেটা তুমি আমাকে বলবে না?
দেখো, আমি নিজেই জানতাম না। আমি যদি জানতাম তাহলে কখনো আমি কালকে তোমাকে হ্যাঁ বলতাম না, আর সেটার জন্যই সরি। আমার কিছু করার নেই মৃদুল, বাবা মা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তার চেয়ে ভালো আমরা কালকে ব্যাপারটা ভুলে যাই, এটাই আমাদের জন্য ভালো হবে। হ্যালো,
এই মুন্নি, তুই কোথায় রে?
এই তো ক্যাম্পাসে, বলো।
ও আচ্ছা শোন, আমার বান্ধবীর ছেলে মৃদুল, ওনাকে তোদের ক্যাম্পাসে পড়ে?
হ্যাঁ, কেন? আমার তো বিয়ে হয়ে যাচ্ছে।
সেটা তো জানি, এটা তো খুশি হওয়ার কি আছে? আমাকে দাওয়াত দিতে চাচ্ছ?
হ্যাঁ, দাওয়াত তো দিতেই হবে।
এটা তোমার ছোট ভাইয়ের শূন্য দেখাতা না যে মন চাইলো আর চলে গেল। এটা তোমার বিয়ে। আমি আমার কষ্ট আর আবেগ নিয়ে দূর থেকে তোমাদের জন্য দোয়া করবো, তোমরা ভালো থাকো।
আম্মু ফোন করেছিল।
তো
আমার বান্ধবী রেহানা ফোন করেছিল, মৃদুল নাকি তোকে পছন্দ করে, তুইও নাকি মৃদুলকে পছন্দ করিস।
হ্যাঁ মা।
তাহলে কেন আমাকে আগে বললি না? আচ্ছা, আমার বান্ধবীর ছেলের সাথে বিয়ে হয়, আমার চাইতে খুশি কে হতো বলতো? আমি তোর বাবাকে সব জানিয়ে দিয়েছি, তোর বাবাও রাজি।
সত্যি?
হ্যাঁ।
আমার মা আমাকে নিয়ে এত ভাবে, এটা তার বান্ধবীর মেয়ে, এই জন্য কোনো আপত্তি ছাড়া প্রস্তাব রেখেছে, না হলে তো অন্য কারোর কাছে আমাকে ধরে দিত। সত্যি কি আমার রাজকন্যা আমার হতে যাচ্ছে?
হ্যাঁ রে বাবা, সত্যি।